নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল coin class Palash. তাই দাদাভাইরা অনেক দূর থেকে এসছে, দাদারা কত দূর থেকে এসছে বা কোথায় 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 এসছে বা কীভাবে এলো তা দাদাদের কাছেই শুনে নেবো। দাদার নাম কী বা কোথা থেকে এসছে। দাদা আপনার বাড়ি কোথায়?
আমারই শ্যামনগর, নোয়াপাড়া, গাউলিয়া অঞ্চলে থাকি।
শ্যামনগর কোথায়? হ্যাঁ, গারুলিয়া অঞ্চলে থাকেন, তাই তো? হ্যাঁ।
হ্যাঁ,
তা আপনার নাম কি?
আমার নাম হচ্ছে এস সি।
তা দাদা আপনার কালেকশান আছে বলছেন, তা ভালো কালেকশান করবেন বা কালেকশান সেরকম কিছু আপনাদের যে কজন এসছেন কালেকশান ভালো নেই, কালেকশান ভিডিও লক্ষ্য করে দেখবেন।
আচ্ছা,
আর এরকম বস্তা ভর্তি করে বা ব্যাগ ভর্তি করে কয়েন আনলে বিক্রি হবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
আর এই যে যে এই দাদাভাই যে কয়েনগুলো দেখালো ওগুলো কমন কয়েন, মানে আপনি এক টাকাতে হয়তো জোর গেলে আপনি তিন থেকে চার টাকা পাঁচ টাকা ইউএনসি কন্ডিশন হলে কেউ শখে রাখলে আপনার দেবে।
হুম,
আর আমরা কি চাইছি যে রেয়ার কয়েন, মানে ওল্ড কারেন্সি রেয়ার,
আমাদের থেকে বেশি আপনারা বুঝতে পারবেন কোনটা রেট কোনটা।
হ্যাঁ হ্যাঁ রেয়ার কয়েন আনতে হবে, বা ভিডিও লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে যে কোনগুলো আমি চাইছি, ঠিক আছে?
হুম, এটা একশো বার।
তা এখানে এসে দাদা কেমন লাগছে সেটা আগে শুনি।
অনেক বিশ্বাস, অনেক ভালো, এখানে কোনো ভয় ব্যাপার নয়।
হুম,
আসবেন, দেখবেন, আপনার কথা হলে আপনি অ্যামাউন্টটা পেয়ে যাবেন, ওই জন্য কোনো ব্যাপার নয়।
কোনো অসুবিধা?
না,
এই যে আরও দাদাভাইরা রয়েছে, এই যে দাদাভাইরা আমি ভিডিও নিচ্ছি না, এখানে কেমন লাগছে বলো?
ভালো লাগছে, খুব সুন্দর।
কোনো কোনো অসুবিধা?
না, একদম কোনো অসুবিধা হয়নি, ভালো সুন্দর হয়েছে।
কোনো অসুবিধা নেই, কোনো ভয় নেই, একদম রিল্যাক্সে আসবেন, নিজে ভেবে আসেন, দেখবেন, আপনার পথটা হবে আপনি দেবেন, না পছন্দ হলে দেবেন না। এটা কোনো জল জবরদস্তি নেই কি আপনাকে দিতেই হবে, আপনার উপরে আপনার ডিপেন্ড হচ্ছে।
ঠিক ঠিক আছে, দাদাদের কালেকশনটা একবার দেখিয়ে দেখিয়ে দেবো কি কালেকশন আছে।
হ্যাঁ।
এই যে দাদাভাইরা যে কয়েন নিয়ে এসছে, অনেকে এইসব কয়েন ইউটিউবে দেখাচ্ছে দেড় লাখ দু লাখ কুড়ি হাজার তিরিশ হাজার দাম, কিন্তু না, এই কয়েনগুলো কালেক্টেড কয়েন, তোমাদের কালেকশানে বন্ধুরা রাখতে পারো, কিন্তু এই না যে এই কয়েনটা পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি আছে। এই কয়েনটা দশ টাকা মূল্য তো দশ টাকাই দাম, কিন্তু তোমরা তোমাদের কালেকশানে জাস্ট রাখতে পারো, শখ করে রাখতে পারো। এই না যে এই যে এইসব কয়েন এইসব কয়েন অনেক অনেক ইউটিউবাররা গাদা দাম দেখাচ্ছে, কিন্তু এইসব কয়েন কালেক্টেড নয়, মানুষকে হয়রানি করানো, এগুলো কোনো কোনো জায়গায় গেলে বিক্রি হবে না। এটা দশ টাকার কয়েন তো দশ টাকাই মূল্য, এবার কেউ শখ করে রাখতে পারে দু এক পিস, সেটা হচ্ছে ব্যাপারটা আলাদা। এইখানে কিছু কিছু কয়েন যে দাদারা নিয়ে এসে কালেকশন করে, যে রবীন্দ্রনাথ, একটু আগে একটা দিদিভাই এসেছিলো, সেই দিদিভাই বলেছে রবীন্দ্রনাথ নাকি উনি কোনো ইউটিউবে একুশ হাজার টাকা বাইশ হাজার টাকা দাম দেখেছে এইসব কয়েনগুলি। তো এইসব কয়েনগুলি অত দাম নয়, এইগুলি হচ্ছে কালেক্টেড কয়েন নয়, এগুলো হচ্ছে রেয়ারও কয়েন নয়, এগুলো বাজার চলতি কয়েন। এইসব কয়েনরা এইসব কয়েনগুলি বন্ধুদের বলছি, এইসব কয়েনগুলি বাজার চলতি কয়েন, এগুলো চলা কয়েন, এগুলো মার্কেটে চলছে, এইসব কয়েনগুলি কালেকশানে রাখবে না। এই একটা সাতচল্লিশের কয়েন আছে, এই কয়েনটা হচ্ছে দুটো মিন্ট আছে, এর একটা এর একটা বিশেষত্ব আছে, আমি নেক্সট ভিডিও বলে দেবো। সেই কয়েনটার দাম হয়, এই কয়েনগুলি নর্মাল কয়েন, এগুলো যদি ইউএনসি কন্ডিশন খুব নতুন কন্ডিশন থাকে পঞ্চাশ টাকা বিক্রি হবে। এই কন্ডিশনে কুড়ি থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ হায়েস্ট এই দাম পেতে পারেন, তার ঊর্ধ্বে নয়।
এই যে একটা, এই একটা কয়েন, এই কয়েনটা বন্ধুদের বারবার বলছি, এই যে একটা যোগচিহ্ন কয়েন, দশ টাকার একটা যোগচিহ্ন কয়েন। এই কয়েনটি বন্ধু কত কত পেতে পারো? এই কয়েনটি পেতে পারো, এই কয়েনটিতে তোমরা কত পেতে পারো? এই কয়েনগুলি যদি দু হাজার পাঁচ সাল হয়, যদি ইউএনসি কন্ডিশন হয় হাজার টাকা, বারোশো টাকা। আর যদি এরকম কন্ডিশনে দু হাজার পাঁচ সালের কয়েন হয় তাহলে পেতে পারো হচ্ছে পাঁচশো, ছশো। কিন্তু এই যে যে আমি ছ সালের দেখাচ্ছি, এটা কিন্তু কমন কয়েন, এই কয়েনটি কমন কয়েন। এর এইরকম ঠিক যোগচিহ্ন কয়েন দু হাজার পাঁচ সালের আনতে হবে। এই যে যে কয়েনগুলি দেখতে পাচ্ছ, এই এই কয়েনগুলি বাজার চলতি কয়েন। এরকম বস্তা ভরে দাদারা কেউ কয়েন নিয়ে আসবে না, সব কয়েন যে বিক্রি হবে এমন নয়। এই কয়েনগুলি কমন কয়েন, এই কয়েনগুলি যেখানে খুশি বিক্রি হবে না। এই যে একটা পাঁচ টাকার কয়েন দেখতে পাচ্ছ স্টিলের, এই কয়েনটির দাম আছে, কিন্তু এইটি নয়। এর মধ্যে একটা মিউল পাওয়া যায়, সেটা বুঝতে হবে। আমার ভিডিও লক্ষ্য করে দেখলে মিউলটা যে কোনো লোক বুঝতে পারবে বা বন্ধুরাও বুঝতে পারবে। এর মধ্যে মিউল হয়, সে মিউলটা কপার নিকালের ডাইস স্টিলের স্টিলের কয়েনে ইস্তেমাল হয়েছে। কিভাবে বুঝতে পারবে সব আমি একটা ভিডিওয়, আমার ইউটিউবের ভিডিওগুলো লক্ষ্য করবে, বলা আছে যে কিভাবে তুমি বুঝতে পারবে যে এটা কপার নিকালের ডাই এই স্টিলে ইস্তেমাল হয়েছে। এর এইরকম কয়েন বন্ধুরা আনবে না। যারা দূর থেকে আসছো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নেবে। প্লাস হচ্ছে যারা আসছো তাদের আমি আগে ফোন করবে, তারপর আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। যদি আসতে চাও সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবে, যদি তোমার উপযুক্ত কয়েন থাকে তাইলেই আসবে, আমি বলে দেবো তাহলে আসো দাদা, নাহলে এসো না। যে কোনো কয়েন যে কোনো কয়েন বিক্রি হয় না।
এই ট্রেনটা ফেল করলে আসে ছটা কুড়ি। হুম,
তাই যে দাদার কয়েন দেখিয়ে দিয়েছি দাদা, তো এখানে পরিবেশ ভালো লাগলো তো,
একশো বার ভালো, কোনো
ফেল করলে ছটা কুড়ি।
কোনো অসুবিধা নেই?
না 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 কোনো ব্যাপার না তো।
তা বন্ধুরা দাদাদের দাদার কালেকশনও দেখিয়ে ফেলেছি।
এই ট্রেনটা ফেল করলে আর ছটা কুড়ি। কটায় যাবো? এখন পাঁচটার ট্রেন আছে।
সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।
পাঁচটায়? হ্যাঁ।